আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও আজকে আপনাদের সামনে আমি একটি নতুন প্যান্ট কাটিং সেলোয়ারের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমি এই ডিজাইনটা করেছি পায়ের নিচ দিক দিয়ে একটু রাউন্ড করে, তারপর তিনটা বাটন লাগিয়ে দিয়েছি। এই ডিজাইনটা আপনারা জামার হাতায়ও করতে পারবেন। এখানে আমি দুই গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়েছি, সাড়ে ছত্রিশ ইঞ্চি লম্বার জন্য। এখন কাপড়টা আমি চার ভাঁজে ভাঁজ করে নেব। আর জামা সেলোয়ার যে কোনো কাপড় কাটিংয়ের সময় কাপড়টাকে সবসময় উল্টো করে ভাঁজ করবেন। এই তো আমি কাপড়টাকে ভালো করে ভাঁজ করে নিয়েছি। আমি যে পাশে আছি ওই পাশটা হচ্ছে বন্ধ সাইড আর অপর পাশটা হচ্ছে খোলা সাইড। এখন আমি উপরে আঁকা বাঁকা কাপড়টুকু কেটে নেব। এখন আমি একটা স্কেলের সাহায্যে স্ট্রেট সোজা দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগ বরাবর আমি কাপড়টুকু কেটে নেব। কাপড়টুকু কাটা হয়ে গেলে উপরে আমি রাবারের জন্য দুই ইঞ্চিতে মার্ক করে দেব। এখন একটা স্কেলের সাহায্যে আমি সোজা দাগ দিয়ে দেব। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বার মাপটা নেওয়ার সময় আমি উপরে আড়াই ইঞ্চি ফিতা রেখে তারপর লম্বার মাপটা দিয়ে দেব, কারণ আমি নিচে পট্টির জন্য আড়াই ইঞ্চি জয়েন করব। আমার লম্বা যা আসবে তার সাথে আমি আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা যোগ করে তারপরে মার্জিন টেনে নেব। এখন আমি বন্ধ সাইড দিয়ে আড়াই ইঞ্চিতে মার্ক করে তারপরে পায়ের লুজের জন্য আমি আরও পাঁচ ইঞ্চিতে মার্ক করে সাথে এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য যোগ করে মার্ক করে দেব। তারপরে আমাদের বডি হচ্ছে গিয়ে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি। তার সাথে আমি আরও তিন ইঞ্চি লুজ দেবো আর সাথে এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য। তারপর আমি সাড়ে তেরো ইঞ্চিতে মার্ক করে দেব। এখন আমি সোজা করে স্কেল দিয়ে দাগ দিয়ে দেব। এখন আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। হাই হচ্ছে আমার সাড়ে চোদ্দো ইঞ্চি। আমি এই পাশ দিয়েও সাড়ে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে দেব। মার্ক করে দিয়ে আমি সোজাসুজি একটা দাগ দিয়ে দেব।
দাগ দেওয়া হয়ে গেলে আমি হায়ের এদিক দিয়ে দেড় ইঞ্চিতে মার্ক করে তারপর রাউন্ড দিয়ে দেব। এখন বন্ধ সাইড দিয়ে একটা ফিতার সাহায্যে আমি উপর থেকে নিচ পর্যন্ত একটা মার্ক করে দেব। এই জিনিসটা আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। তারপর হায়ের সাইড থেকে ধরে আমি নিচ পর্যন্ত ফিতার সাহায্যে আরেকটা মার্ক করে দেব। আপনারা যে যেরকম লুজ পছন্দ করেন সেই অনুযায়ী মার্ক করে নেবেন। এখন আমি কাপড়টুকু কেটে নেব। আপনারা যে অংশটুকু না বুঝতে পারবেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আপনারা এই সিস্টেম অনুযায়ী আপনারা যে কোনো সাইজের জন্য এই প্যান্ট কাটিং সেলোয়ারটি তৈরি করতে পারবেন। এখন আমি নিচের পট্টির জন্য কাপড় কেটে নেব। এখানে আমি কাপড়টাকে আট ভাঁজে ভাঁজ করে নিয়েছি আমাদের দুই পায়ের জন্যে। এখানে আমি লম্বাটা দেবো হচ্ছে ছয় ইঞ্চি আর আমাদের চওড়াটা হবে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। এখন একটা বক্স শেপ দিয়ে তারপরে এক দিক দিয়ে আমি একটু রাউন্ড শেপ দিয়ে দেব। এই কাজটা আপনাদের দেখিয়ে বুঝে নিতে হবে। এখন আমি কাপড়টুকু কেটে নেব। এই যে আমার পট্টিটা এভাবে জয়েন হবে। এখন চলে যাই সেলাই কাজে। এখানে আমি প্রথমে দুইটা পট্টি নিয়ে তারপরে এর উপর দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আমি আবারও আরেকটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচির মাথা দিয়ে যে বাড়তি অংশটুকু আছে একটু কাট করে দেব। তারপরে কাপড়টাকে উল্টে একটা চাপ সেলাই দিয়ে দেব। এই তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি কাপড়টাকে নিয়ে ভালোভাবে ভাঁজ করে আমি এখান দিয়ে একটা সেলাই দিয়ে দেব।
এই সেলাইটা হবে মাঝ বরাবর। সেলাইটা করা হয়ে গেলে কাপড়টাকে ভালোভাবে মেলে তারপরে আমি এর সাথে পট্টি অ্যাটাচ করব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি পট্টির কাপড়টাকে কিভাবে রাখছি। পট্টির কাপড়টাকে মাঝ বরাবর রেখে তারপরে সেলাইটা দিতে হবে। তারপর আমি আরেকটা পট্টি নেব, তার সাইড দিয়ে রেখে তারপর আমি আবার সেলাই দিয়ে দেব। এই তো অ্যাটাচ করার পর আমার এরকম হয়েছে। তারপর আমি আবার একটা চাপ সেলাই দিয়ে দেব। এখন মাঝ বরাবর যে সেলাইটা দিয়েছিলাম তার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। আপনারা চাইলে এই সেলাইটা চিকন বা মোটা করেও দিতে পারেন। এই তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। এখানে আমি একটা কাপড় প্রথমে সোজা সাইডে রেখে তারপর আরেকটা কাপড় উল্টো সাইডে রেখে আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। এখানে আমি একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন। সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমি কাপড়টাকে ভাঁজ করে পায়ের অংশটুকু সেলাই করে নেব। আপনারা যে যেরকম ফিটিং পছন্দ করেন সেই অনুযায়ী সেলাই দিয়ে নেবেন।
এদিকে যাও, এইদিকে গরমে মানে এদিকে
আপনারা যারা নতুন আছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অবশ্যই এরকম আপনারাও প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করতে পারবেন।
এদিক মাথা দেওয়া
এখন আমি এলাস্টিক জয়েন করে নেব। এখানে আমি এলাস্টিক কেটে নিয়েছি। এখন এলাস্টিকটাকে টাক দিয়ে তারপর আমি এলাস্টিক জয়েন করে নেব। আপনাদের যা বডি হবে তার চার ভাগ করে তারপর আপনারা দুই ভাগ এলাস্টিক নিতে পারেন। এখন আমি কাপড়টাকে উল্টো সাইডে রেখে তারপর এলাস্টিক রেখে একটা ভাঁজ দিয়ে প্রথমে, তারপর ডাবল করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আপনারা এই কাজটা এলাস্টিক জয়েন করার আগে প্রথমে একটা ভাঁজ দিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আমার ভিডিওটি পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন পেতে। এই তো আমার এলাস্টিক জয়েন করা শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।